খুলনায় সংসদ সদস্যের বাড়ি ও আওয়ামী লীগ কার্যালয়ে আগুন। খুলনা মহানগরীর শেরেবাংলা রোডে দোতলা বাড়ির মালিক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো ভাই সাবেক সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিন ও তার চার ভাই। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর বাড়িটি পরিচিতি লাভ পায় শেখ বাড়ি হিসেবে। গত প্রায় ১৬ বছর ধরে, বিশেষ করে গত ৬ বছর বাড়িটি খুলনার ক্ষমতার কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিতি লাভ পায়। আলোচিত সেই বাড়িটিতে ৫ দফায় ব্যাপক ভাঙচুর, অগ্নিসংযোগ ও বাড়ির মালামাল লুট করে নিয়ে যায় বিক্ষুব্ধকারীরা। এরপর বাড়িটি এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, বিক্ষুব্ধকারীরা লাঠিসোঁটা নিয়ে গেট ভেঙে শেখ বাড়িতে হামলা চালায়। এ সময় তারা ব্যাপক ভাঙচুর ও বাড়ির নিচতলা ও দোতলায় অগ্নিসংযোগ করলেও আওয়ামী লীগের নেতাকর্মী কিংবা পুলিশ সেখানে দেখা যায়নি। হামলাকারীরা হামলা করে চলে যাওয়ার পর কিছু সংখ্যক পুলিশ ও এপিবিএন সদস্য এবং যুবলীগের কিছু নেতাকর্মী ওই বাড়িতে যায়। যুবলীগের নেতাকর্মীরা কিছু সময় অবস্থানের পর তারা পুনরায় চলে যায়। বিকেল প্রায় ৩:৩০টার দিকে বিক্ষুব্ধকারীরা আবারও ওই বাড়িতে হামলা চালায়। তাদের ধাওয়ায় পুলিশ পিছু হটতে বাধ্য হয়। এরপর তারা ভাঙচুর করে চলে যায়। পরে সন্ধ্যায় আরেক দফা হামলা চালিয়ে বাড়ির মালামাল নিয়ে যাওয়া হয়।